একই সপ্তাহে দুই ক্যাম্পাসে এক জায়গায় গেটে পড়ে থাকা এক ছাত্রীর আক্রমণ সংবাদ, অন্য জায়গায় শিক্ষক ছাত্র দ্বন্দ্ব। মাইক্রো প্রোটেস্ট চোখের সামনে বড় আন্দোলনে রূপ নেয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ঘটনাটি শুরু হয়েছিল গেটে এক নার্সিং ছাত্রীর সঙ্গে নিরাপত্তারক্ষীর বিবাদকে কেন্দ্র করে। রাতে উত্তেজনা, পরের দিন আবার দফায় দফায় সংঘর্ষ। প্রাথমিক রিপোর্টে রাতেই পঞ্চাশের মতো আহত। পরবর্তী উত্তেজনায় সংবাদ মাধ্যমগুলো সংখ্যা বাড়িয়ে দেখাল। উচ্চ পলান দিয়ে শিক্ষক, প্রভিসি, প্রক্টরও আহত হয়েছেন। ক্যাম্পাসে সেকশন ওয়ান ফর্টি ফোর আর ক্লাস পরীক্ষা স্থগিত। একই সময় ময়মনসিংহে বাংলাদেশ অ্যাগ্রিকালচারাল ইউনিভার্সিটি শিক্ষার্থীদের দাবি, দাবিতে আন্দোলন, টেকনিক্যাল ডিগ্রি ইস্যু ও প্রশাসনিক বিবাদের জেরে ছাত্ররা রেলপথ অবরোধ করল। কিছু জায়গায় শিক্ষক কর্মকর্তা আটক বা উপদ্যম পরিস্থিতি তৈরি হল। বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। দুই ঘটনাতেই এক বলয়ের প্যাটার্ন। রিপোর্ট আছে, মুখোশধারী বা বাইরে থেকে আগত কিছু ব্যক্তি সংগ্রামকে তীব্র করেছে। তবে কি এটা যৌথ পরিকল্পনা? সরাসরি প্রমাণ নেই, তবে একই ধাঁচের প্রোটোকল দ্রুত পরিস্থিতিকে জ্বালিয়ে দিয়েছে। সমাধান সহজ নয়। পরীক্ষিত ফ্যাক্ট, দ্রুত স্বচ্ছ বিচার কমিটি, স্থানীয় ক্যাম্পাস ডায়ালগ, নিরাপত্তা প্রোটোকল ও অ্যাক্রেডিটেড নানশিয়াল সিকিউরিটি ট্রেনিং ছাড়া একই চক্র পুনরাবৃত্তি হবে। যদি কর্তৃপক্ষ দ্রুত কাজ না করে, ছোটখাটো ঘটনা বড় বিপর্যয়ের রূপ নেবে। এটাই আমাদের ভয়। টাউন গাউন টেনশন, রেস্তোরাঁ, হোস্টেলের চারপাশে অর্থনৈতিক লেনদেন ও পারস্পরিক ক্ষোভ। স্থানীয় দোকানদার বা নিরাপত্তা রক্ষীর সঙ্গে ছাত্রদের দৈনন্দিন সংঘর্ষ দ্রুত বড় আকার নেয়। গ্রিভিয়েন্স রিড্রেসের ঘাটতি, প্রশাসন দেরি করলে দ্রুত তীব্র প্রতিক্রিয়া হয়। এটি সিইউ ও বিএইউয়ে দেখা গেছে। তথ্য দ্রুততা ও রুমারিং, রাতের ঘটনায় সোশ্যাল মিডিয়ায় ভিডিও দ্রুত ছড়ায়। এতে একটি ছোট ঘটনা বড় সংঘর্ষের রূপ নেয়। নিরাপত্তা আর্কিটেকচার, অনুকূল প্রশিক্ষণহীন ক্লাসিক প্রাইভেট বা অফ কলেজের নিয়োগৃত সিকিউরিটি, কনফ্লিক্ট ডিক্রিমিনালাইজেশন ব্যবস্থা অনুপস্থিত, ফেসবুক বা নিবন্ধিত সূত্রে সমস্যার ইঙ্গিত। অক্ষরপুঞ্জে প্রমাণ নেই যে সিইউ এর গোষ্ঠী সরাসরি বিএইউকে নির্দেশ দিয়েছে বা উল্টো। এমন কোনো সরাসরি কাগজি প্রমাণ পাওয়া যায়নি। তবে একই সময়ে একই ধরনের উত্তেজনার ছড়ান নির্দেশ করে যে তথ্যগত নেটওয়ার্ক ইভেন্টকে দ্রুত সংক্রমিত করেছে। এটা পরিকল্পিত না হলেও কার্যকরভাবে সমন্বয় সৃষ্টি করতে পারে। এখানে আমি নির্দিষ্ট কনফিগারেশন বলছি না, কারণ তা প্রমাণিত হয়নি।